Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন কি করব সেটাই থাকছে আজকের ব্লগে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো সারাদিন কি করি আমি। সকাল সকাল ফার্স্ট কাজ হচ্ছে আমার ঘুম থেকে উঠে ফুলটা নেওয়া। আর এখন না বাড়িতে গেট লাগানোর পরে খুবই ভালো হয়েছে। কী কারণে ভালো হয়েছে বলো তো? কারণ এখন না গেট লাগানোর পরে কেউ বাড়িতে ঢুকতেই পারে না, আর কেউ বাড়িতে ঢুকতে পারে না বলে গাছে সব ফুল থাকে, কেউ ফুল চুরি করতে পারে না। কারণ ফুল যদি ওরা নেয়, যদি মানে ফুল তো চুরি হয়, আমার বাড়িতে অনেক গাছ রয়েছে, কি হয় গাছ কখনো মানে নিজের জন্য তো ফুল পুজো দেওয়ার জন্য কিছু তো অন্তত কেউ রাখতে পারে, বাট কিছুই রাখে না, সব নিয়ে যায়, নিজেরা তো নেয়, আর আমাদের জন্য একটা কানাকড়িও ফুল থাকে না। সেই কারণে গেটটা লাগানোর পরে অনেকটা পরিমাণ ভালো হয়েছে। তো চলো দেখাই আমার ফুল গাছগুলো তোমাদের। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। এখন গাছে ফুল থাকে, বাট একটা সময় ছিল যখন আমাদের গাছে ফুল থাকতো না। এখন কত ফুল লাগবে। এই কিন্তু সব আমার এই জানলার পাশের সাইডে দেখো কত ফুল, সবই কিন্তু আমার হাতে লাগানো, দেখেছো? এখন একটু বিকেল বিকেল হয়ে গেছে আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব জানো? আজকে যাচ্ছি ঠাকুরবাড়ি, কারণ ঠাকুরবাড়ি আজকে শান্তি সভা। তো ফার্স্ট টাইম বলতে মানে ব্লগ করার পরে ফার্স্ট টাইম আমি যাচ্ছি, কোনো এক্সপিরিয়েন্স নেই কি হবে কি না হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমি বেরোই। আকাশে কী পরিমাণ মেঘ করেছে, আর আমি হচ্ছে এই যে গাড়িটা রয়েছে, গাড়িটা এখন বার করব। আর জাস্ট মেঘটা দেখো, মানে যেতে যেতে বৃষ্টিতে ভিজতে না হয় সেটা ভাবছি এখন। তো চলো গাড়িটা বার করা যাক।
রেডি হয়ে ডাইরেক্ট চলে এসেছি ঠাকুরবাড়িতে। তোমাদের আগেই বলেছি যে আমি ঠাকুরবাড়িতে যাব, তো সেই কারণে কিন্তু ঠাকুরবাড়িতে চলে এসেছি জুতোটা খুলে। এবার কিন্তু নাট মন্দিরের দিকে এগোচ্ছি। আর আজকে যেহেতু সপ্তাহে মানে বুধবার, প্রত্যেক সপ্তাহে বুধবার কিন্তু ঠাকুরবাড়িতে জাস্ট জমজমাট একটা অনুষ্ঠান হয়, তো আজকেও সেই অনুষ্ঠানটা হচ্ছে। আর প্রচণ্ড মেঘ করেছে, সেটা আমি আগেই বললাম যে প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তারপরেও দেখো ঠাকুরবাড়ির অ্যাম্বিয়েন্সটা, কত পরিমাণ লোক একত্রে হয়ে একসঙ্গে মিলে কিন্তু আজকের দিনে এখানে সময় কাটায়। আসে অনেকে পুজো দেয়, কারোর মানসিক থাকে সেগুলো করে, অথবা শান্তি সভায় গান হয় সেগুলো করে আর কি। মানে যার যেটা ভালো লাগে সে সেটা করে আর কি। আমি মাকে পাঠিয়েছিলাম একটু প্রসাদ আনতে, কারণ যেহেতু মন্দিরে এসে একটু প্রসাদ দেবো না এটা তো হতেই পারে না না, তো সেই কারণে কিন্তু প্রসাদ নিয়ে চলেই আসা এখানটায়। এবার মা এখানটায় প্রসাদটা দিয়ে দিল। প্রসাদটা দেওয়ার পরে নিচে আর একটা শান্তিমাতা আর হচ্ছে হরিচাঁদ ঠাকুর রয়েছে, সেখানেও যাবো। আর এটা কিন্তু আমাদের নাট মন্দিরের মেন যে মন্দিরটা, সেই মন্দিরটা এই যে দেখো এখানে হরিচাঁদ ঠাকুর আর কিন্তু শান্তিমাতা রয়েছে। আর নিচে তাদের ফটো রয়েছে, ফটোর সামনে কিন্তু সবাই এখানে বসে গান করে, অথবা এখানে বসে হয়তো অনুষ্ঠান হয়, এখানে সব দলফল এখানে কিন্তু সব কিছু হয় আর কি। আর এখান থেকে জাস্ট ঠাকুরবাড়ির অ্যাম্বিয়েন্সটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে কি সুন্দর একটা ভিউজ আসে। আর এই যে যে মন্দিরটা দেখেছো, নিচে সবাই বসে গান টান করে বলেছি, প্রসাদের সঙ্গে কিন্তু একটা ধূপকাঠি মোমবাতিও দিয়ে দেয়। সেটা যেহেতু মন্দিরের ভিতরে জ্বালাতে দেয় না, তার জন্য কিন্তু এই যে এখানে সবাই ধূপকাঠি মোমবাতিটা জ্বালায়, জ্বালিয়ে কিন্তু এখানেই রেখে দেয়। কারণ ওই মন্দিরের ভিতরে সবাই মিলে একসঙ্গে জমায়েত না করে ওদের মনে হয় যে না এই জায়গাটা দিলে হয়তো ভালো হবে, সেই কারণে কিন্তু এখানটায় দিয়ে দিয়েছে। তা দেখো মোমবাতিগুলো সবারই নিভে নিভে যাচ্ছে হয়তো হাওয়ার কারণে, আর মোমবাতিগুলো হয়তো ভালো না সেই কারণে জ্বলছে না। যাই হোক, আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট করার পরে আমরা চলে আসলাম আবারও নাট মন্দিরে। আর নাট মন্দিরে এখানে দেখো কত পরিমাণ লোকজন বসেছে, দোকানপাটও বসে গেছে। এটা কিন্তু প্রত্যেক বুধবার হয়। তোমরা যারা শান্তিসভায় আসতে চাও অবশ্যই একটা দিন এসে সময় কাটিয়ে যাও, আশা করি সবারই ভালো লাগবে। আমি যদিও বহু বছর পরে আসলাম, আগে একটা সময় ছিল যখন আমি খুবই আসতাম। আর এখানে এসে জাস্ট মাঠটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে মাঠটার পরিবেশটা এত সুন্দর, চারিদিকে দেখো কি সুন্দর সবুজ সবুজ প্রাকৃতিক, দেখে কিন্তু মনটা সত্যিই ভরে যায়। আর এই যে যে নকশা, এই যে কাঠের নকশাটা কিন্তু জাস্ট অমায়িক, মানে অমায়িক মানে অমায়িক। কত কষ্ট করে এই জানলাটা বানিয়েছে বলো তো, যারা করেছে তারাই জানে। চলো এবার তোমাদের একটু ঘাটের দিকে নিয়ে যাই। এটা কিন্তু শ্রী প্রমথরঞ্জনের ঘাট। এখানে কিন্তু সবাই বসে বসে একসঙ্গে মজা করে আর কি। আর বেশিরভাগ টাইমটা কি হয়, ঠাকুরবাড়িতে সবাই বিকেলে প্রেম করতেই আসে। আজকে যেহেতু শান্তিসভা সেই কারণে হয়তো কাপল তোমরা একটু কম দেখতে পাবে, কিন্তু অন্যদিন কিন্তু প্রচুর পরিমাণ কাপল থাকে, মানে প্রচুর মানে প্রচুর। ঠাকুরবাড়িটা একটা ভালোবাসার জায়গা তো, তাই সবাই ভালোবাসা দিতে আদান প্রদান করতে আসে আর কি। তো যদিও বিকেলবেলার টাইমে আমি খুবই কম আসি। তো চলো, যেহেতু শান্তিসভা হচ্ছে, এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, প্রত্যেকটা ভক্তরা আসে এখানে গান বাজনা করে, তাদের জন্য কিন্তু এখানে খিচুড়ি প্রায় রান্নাই হয়। সবাইকে খেতে দেয়। আমাদেরও খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা ভেবেছিলাম খাবো না, কারণ এখনও অনেকটা টাইম বাকি রয়েছে। তো খিদেও পেয়েছে, দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া করে আসিনি, তাই ভাবছিলাম কী খাবো কী খাবো। তো অনেক খোঁজাখুঁজির পর কিন্তু একটা ঝালমুড়ির দোকান পেলাম, সেই ঝালমুড়ির দোকানের দিকে এগোচ্ছিলাম। আর এখান থেকে দেখো আবারও আমাদের যে নাট মন্দিরটা, সেটা কিন্তু জাস্ট অমায়িক লাগছে। তো এখানে খুশি পান বিলাসিতার দোকান থেকে আমরা কিন্তু নিয়ে নিলাম একটা ঝালমুড়ি। এখানে কিন্তু উনি খুব সুন্দর করে ঝালমুড়িটা মাখাচ্ছিল। ঝালমুড়িটা দেখে তো মনে হচ্ছিলো খুব টেস্টি হবে, বাট খেতে কতটা টেস্টি হবে সেটাই দেখার বিষয়। যদিও বহুদিন পর আমি খাচ্ছি হচ্ছে ঝালমুড়ি, এখন সেরকম ঝালমুড়ি খাওয়া হয় না, মানে সময় পাওয়া হয় না, তার জন্য কিন্তু খাওয়া হয় না। তো চলো ঝালমুড়িটা নিই। আর নেওয়ার পরে এই যে যে এখানটায় এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সেটা দেখে আর কি বলবো। চারিদিকে সবুজ ঘাস, আমি তো আগেই বললাম যে এটা ঠাকুরবাড়ির মাঠের, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঘাসগুলো আরও বেশি করে জমায়েত হচ্ছে।
তো ঝালমুড়িটা নিয়ে আমি বসে পড়লাম এই ঘাটে। দেখো ঝালমুড়িটার কালারটা কিন্তু জাস্ট অমায়িক।
এটা হচ্ছে আজকে আমাদের ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আজকে হচ্ছে শান্তি সভা। এটা হচ্ছে প্রত্যেক বুধবারই হয়, বাট মাসের প্রথম বুধবার সেকেন্ড বুধবার বলে একটা ব্যাপার আছে, সেই বুধবারগুলোতেও কিন্তু এখানে শান্তি সভা হয়। তো সেই অনুযায়ী আজকে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি শান্তি সভা। এখানে অনেক লোক একত্রে মিলে অনুষ্ঠান করে। অনুষ্ঠান করার পরে খিচুড়ি প্রসাদ বা যেটা যার মনে হয় সেটা সে দেয়। দেওয়ার পরে খাওয়া দাওয়া হয়, সবাই স্নান করে। আর আমি এখন রয়েছি পুকুর ঘাটে। তো চলো তোমাদের সাথে সুন্দর করে পুকুর ঘাটটা একটু শেয়ার করে দিই। এখানে বসে রয়েছি, মা আমাকে রেখে গেল দেখতে যে খেতে দিচ্ছে কিনা। যদি খেতে দেয় তাহলে খাবো, আর না দিলে বাড়িতে চলে যাব। পুকুর ঘাটটা কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আকাশটা জাস্ট একটু দেখো।
এখান থেকে বেরিয়েই যাব সেই স্পটে ঢুকে গেল কিন্তু দল। যেহেতু দল ঢুকে গেল, দল দেখবো না, তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করবো না, এটা হতেই পারে না। সেই কারণে কিন্তু ওখানটায় দাঁড়িয়ে আমি তোমাদের জন্যই দলের ভিডিওটা করছিলাম। তার মধ্যে দিয়ে নাকি খেতে দিয়ে দিয়েছে, তো সেই কারণে ভাবলাম যখন প্রসাদ দিচ্ছে একবার প্রসাদটা গ্রহণ করি। যদিও শান্তি সভার খিচুড়ি কিন্তু আমার কোনো রকম অভিজ্ঞতা নেই। তো দেখো এখানে কিন্তু খিচুড়ি দিচ্ছে, প্রচণ্ড পরিমাণ গরম, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড। দেখো আমার থালাতেও পড়বে, তো আমি ওয়েট করছিলাম কখন খিচুড়ি দেবে। যদিও খিচুড়িটা আমি খুবই ভালো খাই, বাট এরকম তেলা তেলা খিচুড়ি জীবনে বাপের বয়সে খাইনি। তারপরেও প্রসাদ যেহেতু খেতে তো হবেই, যেহেতু না হয়েছে দেওয়া হয়েছে, খেতে তো আমাকে হবেই। খিচুড়ি তো খিচুড়ি, সেটা তেলা তেলা হোক আর ভালো হোক, খিচুড়ি তো খিচুড়ি আর প্রসাদ তো প্রসাদই হয়, তার কোনো তুলনা হয় না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকক্ষণ হয়েছে আমি এসেছি। শুধুমাত্র দল এসছে, দলটা দেখার জন্য দেখো আমি কিন্তু খিচুড়িটাও পেয়ে গেলাম। যদি আমি দলটা না দেখতাম তাহলে কিন্তু আমার খিচুড়ি খাওয়া হতো না। যেহেতু দলটা দেখতে পেয়েছি এই কারণেই কিন্তু আমার খিচুড়ি খাওয়াটা হয়েছে। বলে না যা হয় ভালোর জন্যই হয়। তো খিচুড়ি খাওয়ার পরে দেখলাম যে এখানে কিন্তু সবাই বসে একত্রে মিলে গান বাজনা করছে, কারণ বুঝতেই পারছো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সন্ধ্যা অবধি কিন্তু সবাই অনেক গান বাজনা করবে। আর যেহেতু বিকেল বিকেল হয়ে গেছে, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, সেই কারণে কিন্তু আকাশের ওয়েদারটাও ভালো লাগছে, আর ঠাকুরবাড়ির ঘাটটাও কিন্তু জাস্ট অমায়িক লাগছে। এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির জন্য কোনো খাবার না নিলে এটা তো হতেই পারে না, তাই না? তো এই দোকান থেকে আমি কিছু পাঁপড় নিয়ে নিলাম। তো পাঁপড়গুলো কি সুন্দর করে দেখো ভেজে ঝুলিয়ে রেখেছে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম 3টে পাঁপড়, কারণ আমরা বাড়িতে তিনজন মানুষ। তো আমি শুধু পাঁপড় নেবো, সঙ্গে জিলিপি নেবো না, এটা হতেই পারে না। তো সঙ্গে দেখো কিছু জিলিপিও নিয়ে নিলাম। জিলিপিগুলো দেখে মনে হচ্ছিলো খুবই ভালো, বাট খেতে কিন্তু একটুও ভালো ছিল না গাইস। তো চলো এবার আমি ডাইরেক্ট বাড়িতে চলে যাই। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে।